আমি শান্তির হাটে শান্তি খুঁজি, মসজিদে খুঁজি না। ভালো মন্দ সবই বুঝি, কোরআন তো বুঝি না। আমি শান্তির হাটে শান্তি খুঁজি, মসজিদে খুঁজি না। ভালো মন্দ সবই বুঝি, কোরআন তো বুঝি না। পাপ কাজেতে বাড়ায় হাত, নেশা করে কাটে রাত। পাপ কাজেতে বাড়ায় হাত, নেশা করে কাটে রাত। সবার সামনে জাহির করি গুজি না গুজি না। আমি শান্তির হাটে শান্তি খুঁজি, মসজিদে খুঁজি না। ভালো মন্দ সবই বুঝি, কোরআন তো বুঝি না। আমি শান্তির হাটে শান্তি খুঁজি, মসজিদে খুঁজি না। ভালো মন্দ সবই বুঝি, কোরআন তো বুঝি না। অপকর্ম নিজে করি, অপরকেও করাই। মাঝে মাঝে সকাল সাজে করি যে বড়াই। অপকর্ম নিজে করি, অপরকেও করাই। মাঝে মাঝে সকাল সাজে করি যে বড়াই। ভাবি না তো কেউ হয়তো করছে মোর গিনা। সবার সামনে জাহির করি গুজি না গুজি না। আমি শান্তির হাটে শান্তি খুঁজি, মসজিদে খুঁজি না। ভালো মন্দ সবই বুঝি, কোরআন তো বুঝি না। আমি শান্তির হাটে শান্তি খুঁজি, মসজিদে খুঁজি না। ভালো মন্দ সবই বুঝি, কোরআন তো বুঝি না। কার সম্পদ লুট করা যায় বসে বসে ভাবি, কবে পূরণ করব আমি সকলের দাবি। কার সম্পদ লুট করা যায় বসে বসে ভাবি, কবে যে করব আমি সকলের দাবি। সবাইকে কষ্টে রেখে বাজায় সুখের বীণা। সবার সামনে জাহির করি গুজি না গুজি না। আমি শান্তির হাটে শান্তি খুঁজি, মসজিদে খুঁজি না। ভালো মন্দ সবই বুঝি, কোরআন তো বুঝি না। আমি শান্তির হাটে শান্তি খুঁজি, মসজিদে খুঁজি না। ভালো মন্দ সবই বুঝি, কোরআন তো বুঝি না।